ওসমান হাদিকে গুলি করে হত্যার পরপর বাংলাদেশের রাজনীতির যে প্রেক্ষাপট, সম্পূর্ণ এই প্রেক্ষাপটটাই আমি মনে করি যে চেঞ্জ হয়ে গেছে। আপনারা দেখেছেন যে যেই ওসমান হাদিকে নিয়ে ঢাকা ৮ আসনে অনেকেরই দ্বিধাদ্বন্দ্ব ছিল, এই ওসমান হাদিকে একজন প্রশ্ন করেছিলেন যে আপনি কেন নির্বাচনে আসছেন, আপনি তো এই ওয়ার্ডের কাউন্সিল হওয়ার যোগ্য নয়। কিন্তু ওসমান হাদি যেভাবে তাকে উত্তরটা দিয়েছিলেন, আসলে এরকম ওসমান হাদির মতো যারা এই যোগ্য লোক ঢাকা মহানগরীতে সহ বিভিন্ন জায়গায় এমপি প্রার্থী হয়েছেন, তাদেরকে আসলে তারা চিনতে পারছে না। অথচ যারা বিভিন্ন জায়গায় এই বাংলাদেশের মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম এই আচার আচরণ, ব্যবহার এবং রাজনৈতিক ক্যারিয়ারগুলো, এই যাদের কোনো প্রকার ক্যারিয়ার বলতে কোনো শব্দ নেই রাজনীতিতে, অথচ তারা কিন্তু জনপ্রিয়তার তুঙ্গে। অথচ এই ওসমান হাদিকে যখন প্রশ্ন করা হয়েছিল যে আপনি কেন নির্বাচন আসছেন, তখন কিন্তু তিনি সঠিক জবাবটি দিয়েছিলেন। আর সেই ওসমান হাদিকে গত শুক্রবার জুমার নামাজের পর যেভাবে এই আপনার গুলি করে হত্যা করা হয়েছে, তার জানাজায় প্রায় ১৪ লক্ষ লক্ষ মানুষ সমাবেত হয়েছিল। যে এরকম জানাজা হয়তো বাংলাদেশের আর কোথাও কারো হয়নি, কিন্তু আমরা বাস্তবে যা দেখেছি তা ছিল, আমি মনে করি, একজন ওসমান হাদির জন্য সবচেয়ে বেশি পাওনা, যিনি মৃত্যুকালে কোটি কোটি মানুষ, লক্ষ লক্ষ মানুষ তাকে জানাজা দিয়েছেন। ধন্যবাদ।